আর আপনারা এখন বলতে পারেন যে ভাই আপনি তো সেট করেই রাখবেন, আসলে ওটা সেট করে রাখলে লুজ হয়ে যায়, তখন আবার ক্যামেরা নড়চড় করে। আর এটার ভিউ কেমন আসতেছে এখন আমি বুঝবো না, যখন ফুটেজগুলো আমি ডেস্কটপে নিব তো তখন বুঝতে পারবো। Hello everyone, welcome to our YouTube channel and Facebook page. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আকাশের অবস্থা খুব একটা ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তো তারপরে আমি বাইর হইলাম, কারণ আমার হেলমেট সেটআপটা একটু পরিবর্তন করছি। আপনারা স্ক্রিনে যে হেলমেট মাউন্টটি দেখতে পাচ্ছেন, আগে আমি এই হেলমেট মাউন্টটি ইউজ করতাম। এটা হচ্ছে বেল্ট সহকারে একটা মাউন্ট। আর গ্রামে এখন ধান ঘরে তোলার সিজন, তো কৃষকরা ধান মাড়াই করে ঘরে নিয়ে যাচ্ছে। তো যেটা বলতেছিলাম যে আমার আগে যে মাউন্টটা ছিল, স্ক্রিনে হয়তো দেখছেন, এটা বেল্ট বাঁধে তারপর ক্যামেরাটা এখানে সেট করতে হয়। তো এই মাউন্টটা একটু ঝামেলা মনে হয় আমার কাছে, তো এই জন্য এটা বাদ দিয়ে দিছি। এখন নতুনভাবে সেট আপ করছি। তো গোপ্রোর সাথে যে মাউন্টটা আমাকে দিয়েছিল, স্ক্রিনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি এই মাউন্টটা এমসিল আঠার সাহায্যে একবারে হেলমেটে অ্যাটাচ করে দিই। তো এইটাতে আমার যেটা সুবিধা হবে যে আমাকে আর ওই যে বেল্ট সেট করতে হবে না, এখন আমি সরাসরি ক্যামেরাটা এখানে সেট আপ করতে পারবো। আমি হুটহাট করে বাইরে বাইরে হয়ে যাই, তখন ওই বেল্টটা আমার হেলমেটে সেট করা একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়, যেটা আমার জন্য একটু প্যারাদায়ক। আর আপনারা এখন বলতে পারেন যে ভাই আপনি তো সেট করেই রাখবেন, আসলে ওটা সেট করে রাখলে লুজ হয়ে যায়, তখন আবার ক্যামেরা নড়চড় করে, আবার ঠিক মতো সেট আপ না হলে অনেক সময় ফুটেজ বাঁকা হয়ে যায়। তো এই জন্য আমি চেঞ্জ করে ফেলছি। আর এটার ভিউ কেমন আসতেছে এখন আমি বুঝবো না, যখন ফুটেজগুলো আমি ডেস্কটপে নিব তো তখন বুঝতে পারবো। আর ফুটেজটা চলার মতো হয় তাহলে তো অবশ্যই এই ভিডিওটি আপলোড করব, তো আপনারা দেখতে পাবেন। আর আমি এখন বর্তমানে আছি পুরাই একটা গ্রামীণ রাস্তায়, ভালোই লাগতেছে, তবে রাস্তাটা একটু ন্যারো, আর এই ন্যারো রাস্তায় মোটামুটি ভালোই যান চলাচল করতেছে। এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। ধন্যবাদ আপনাদেরকে।